আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি প্রথি সুলতানা আছি চাঁদপুর কুকারিজে। মানে মোটামুটি অজ্ঞান হয়ে যাওয়ার মতো একটা অফার নেই, কারণ আমি নিজেই ঠিক হিসাব মিলাইতে পারতেছিলাম না যে এটা কিভাবে সম্ভব। সো এই অবিশ্বাস্য একটা অফার দিচ্ছে চাঁদপুর কুকারিজ। তাদের কথা হচ্ছে কি যেন বললেন ভাইয়া? আসসালামু আলাইকুম, কি বলছিলেন বলেন একটু আমাকে, আমার দর্শকদের।
তার্কিশ জেলাম ইসলাম আপু, আজকে বলতে যাচ্ছি হচ্ছে চাঁদপুর কোকারেজের পক্ষ থেকে আজকে একটা স্পেশাল ডিনার সেট নিয়ে আসছি।
হ্যাঁ, কি স্পেশাল ডিনার সেট? এটা কোথাকার?
এটা হচ্ছে অরিজিনাল তার্কিশ এক্সপোর্টের, মানে এটা হচ্ছে মূলত হচ্ছে মুন্নু ব্র্যান্ডের।
ওকে,
এটা হচ্ছে আমাদের মুন্নু ব্র্যান্ড, আর এই একমাত্র অনলি তার্কিশ এক্সপোর্ট হয় এটা।
কিন্তু এটা টার্কির জন্য করা হচ্ছে। আচ্ছা,
এটা শোরুমে দুই মাস সিরিয়াল দেওয়ার পর এই প্রোডাক্টটা আমরা হাতে পেয়েছি।
ওকে,
একদম ভাইরাল একটা ডিনার সেট, অরিজিনাল স্টোন সিরামিকের।
হুম,
এটা হচ্ছে টোটাল হচ্ছে চৌষট্টি পিস ডিনার সেট, সব বারোটা করে থাকবে, সব বারোটা করে থাকবে হচ্ছে টোটাল চৌষট্টি পিস ডিনার সেট।
ওকে, সব বারোটা করে। কিন্তু সেইটা কিনলে কি পাওয়া যাবে ভাই, সেইটা আগে বলেন, বলেন।
সেটাই বলতেছি, আজকে এই ধামাকা চৌষট্টি পিস ডিনার সেট যদি আজকে যে কিনবে, এটা অনলি সারা বাংলাদেশে আমরা পাঁচজন ব্যক্তিকে দেওয়া হবে, পাঁচজন সৌভাগ্যবান ব্যক্তি কাস্টমার এই অফারটা পাবে।
হুম হুম হুম, ওকে,
আজকে চৌষট্টি পিস ডিনার সেটের সাথে টোটাল আটান্ন পিসের ডিনার সেট, আটান্ন পিসের প্রোডাক্ট একদম গিফট থাকবে কোম্পানির পক্ষ থেকে।
সাথে টোটাল অ্যাক্সেসরিজ, সেই আটান্ন পিসের মধ্যে এরকম স্ট্রবেরি ডিসপেন্সার, এরকম হিটপ্রুফ জগ, জগের সাথে এরকম ভিআইপি ছয়টা গ্লাস, তার সাথে আরো ভিআইপি এরকম ছয়টা আইসক্রিম বাটি, যেটা আমি ভিডিওতেও আজ পর্যন্ত দেখাই নাই।
হ্যাঁ, ক্রিস্টালের ছয়টা গ্লাস, একটা জগ, হ্যাঁ, ছয়টা কাস্টার বাটি, ছয়টা স্পুন, একটা ট্রে, হ্যাঁ,
তারপরে এইরকম মিকি মাউস টাইপের রোজ গোল্ড কপার, সেইটা লিনিওর আমি নর্মালিও ভিডিওতে দেখাই নাই, সেটাও গিফট।
রোজ গোল্ড কপারে, এটা কপারের স্পুন, হ্যাঁ,
এরকম রয়্যাল লুকের একটা পুরা সেট আপ
চব্বিশ পিসের এস এস এর নন ম্যাগনেট এই কাটলারি সেটটা থাকবে এটার সাথে গিফট।
সেট। তারপরে জামাইকে নাকি একদম গরম গরম কাচ্চি খাওয়ানোর জন্য বিশাল সাইজের একটা,
এবং হচ্ছে কাচ্চি, একদম কাচ্চি খাওয়ার জন্য ছয় হাজার এম এল এর এই বিগ সাইজের কাচ্চি হটপট থাকবে।
মানে ছয় লিটার, এক কথায় ছয় লিটারে একটা হটপট।
হ্যাঁ, ছয় লিটারের বিগ সাইজের এটা থাকবে হচ্ছে।
আবার এই জিনিসগুলো শোকেসে সাজাবেন, সেটার জন্য বারোটা স্ট্যান্ড থাকবে গিফট।
হ্যাঁ, বারোটা স্ট্যান্ড থাকবে গিফট কোম্পানির তরফ থেকে।
মানে কি শুরু করলো চাঁদপুর কুকারিজ, মানে কি দোকানটা যেন ফাঁকা করে ফেলা।
জি, এবং এটা এই হ্যাঁ আপু,
অবশ্য পাঁচজনকে দিচ্ছেন, দোকান ফাঁকা করার সুযোগ নাই।
আমি জিনিসটা বলি, এই মূলত হচ্ছে অনলি পাঁচজনকে দেওয়া হবে, পাঁচজনের একজনের বাইরে প্রোডাক্টটা দেওয়া হবে না।
হুম, ওকে,
যেহেতু এটা আমি খুবই কষ্ট করে অনলি পাঁচটা ডিনার সেট আমি এভাবে অ্যারেঞ্জ করছি এটা, ঠিক আছে।
আচ্ছা, ওকে, আলহামদুলিল্লাহ।
আর যাই হোক, এটা হচ্ছে মূলত হচ্ছে টোটাল চৌষট্টি পিসের ডিনার সেট আপু।
হুম, এখন আমরা দেখবো চৌষট্টি পিসে কি কি পাই।
আর এটা চৌষট্টি পিসের মধ্যে হচ্ছে আপনার এরকম ডিনার প্লেট থাকবে বারোটা, এরকম হাফ প্লেট থাকবে হচ্ছে বারোটা, এখানে এরকম,
হাফ ডিনার প্লেট বারোটা, ফ্ল্যাট বারোটা। আর এটার ভাই নর্মালি যে স্যুপের বাটিটা দিছে, এই বাটি মানে বিশাল সাইজের বাটি, এটা ওয়ান is to two তরকারি দেওয়া যাবে আমি বলবো।
হ্যাঁ, এখানে বিশাল সাইজের। এটা এটা শুধু এটা কিন্তু মাল্টিপারপাস সিরিয়াল বল বটে।
হ্যাঁ, সিরিয়াল
এটা স্যুপ এবং একজন পরিমাণ যদি কেউ সবজি দিতে চায়, ভর্তা দিতে চায়, যে কোনো দিতে পারবে এটা।
এভরিথিং। একজন কি ভাই, এটার মধ্যে ভর্তা দিলে পাঁচজন খাইতে পারবে।
এবং স্যুপ হালিম, এটার ভিতরে স্যুপ হালিম খুব সুন্দরভাবে যদি যখন আপনি এটা ইয়া করবেন, দেখতে অনেক ভালো লাগবে এটা।
হ্যাঁ, জোস। হ্যাঁ,
এরকম থাকবে হচ্ছে আপনার বারো পিস, এটা থাকবে হচ্ছে টোটাল বারো পিস।
বারো পিস, বারো পিস।
তারপর হচ্ছে আপনার এখান থেকে এই এরকম কারি বল যেটা, এটা হচ্ছে আপনার নয় ইঞ্চি সাইজের কারি বল থাকবে হচ্ছে টোটাল দুইটা।
তারপরে এই সাইজের বাটি হুম হুম দুই পিস।
এই স্টোনের শব্দটা দেখেন, এটা এরকম থাকবে হচ্ছে দুইটা।
ও শব্দ দেখেন জাস্ট, দুইটা।
তারপর হচ্ছে আপনার এখানে কাপড় থাকবে বারোটা কাপ, বারোটা সসার, ঠিক আছে।
কাপ্রিস থাকবে বারো। হুম
তারপরে এখান থেকে আপনি এরকম rice dish, rice dish থাকবে হচ্ছে আপনার দুইটা।
rice দুইটা।
এরকম রাইস ডিশ থাকবে হচ্ছে রাউন্ড, দুইটি রাউন্ড।
রাউন্ডই থাকবে, দুইটাই রাউন্ড থাকবে।
এটা খুবই রেয়ার, এই রাউন্ড দুইটাই আপনার থাকবে এরকম দুইটা।
হ্যাঁ,
প্লেট বারোটা, হাফ প্লেট বারোটা, টোটাল হচ্ছে বারো জনের পুরো কমপ্লিট সেট।
মানে একেবারে ইউজফুল সেট। সেটা চা খেলেও বারো জন, স্যুপ খেলেও বারো জন, হালিম খেলেও বারো জন, ভাত খেলেও, নাস্তা খেলেও।
হ্যাঁ, এবং এটা কিন্তু আমি বলে দিই আপু, এটা তার কিসে এক্সপোর্ট হয়, এটা হচ্ছে মুন্নুর হাই কোয়ালিটি স্টোন সিরামিকের ডিনার সেট।
হ্যাঁ হ্যাঁ, সাউন্ড দেখেন জাস্ট সাউন্ড।
হ্যাঁ, এটার আওয়াজটা আপনি দেখবেন এটা।
ও
আর এটার সৌজন্য, এটা যেহেতু নতুন অ্যালাউন্স হয়েছে, এটার জন্য কোম্পানি এটার প্রচারের জন্য এটার সাথে মোট আটান্ন পিসের আইটেম গিফট আছে এটার সাথে।
লঞ্চ প্রচারে এই। ওকে,
এর মধ্যে যে ভিডিওতে আপনি ফার্স্ট টাইম দেখানো হয়েছে, এ একটা আড়াই লিটারের জুস ডিসপেন্সার, এ একটা তার্কিশের ক্রিস্টালের ছয়টা গ্লাস, একটা ঝগ, এই সেটটা থাকবে।
হুম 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 আড়াই লিটার জুস ডিসপেন্সার, এটা দেড় লিটারের একটা জগ, ছয়টা গ্লাস।
এবং এখানে হচ্ছে আপনার ডেজার্টের জন্য এই সেটটা থাকবে টোটাল।
হ্যাঁ
হ্যাঁ, তারপরে চব্বিশ পিসের একটা কাটলারি সেট এবং বিগ সাইজের একটা হচ্ছে কাচ্চি হটপট এবং হচ্ছে বারোটা স্ট্যান্ড, যেটা আপনার সম্পূর্ণ যে কোনো কাস্টমারের শোকেসে ভালোভাবে এভাবে বড় করে সাজাতে চাইলে এরকম বারোটা স্ট্যান্ড প্রয়োজন আছে, সেই স্ট্যান্ডটাও আমরা দিয়ে দিচ্ছি আপু, ঠিক আছে।
হুম হ্যাঁ, অ্যান্ড ফাইনালি থাকবে হচ্ছে গিয়ে বারোটা হচ্ছে স্ট্যান্ড সাজানোর জন্য লাগবে। হুম ওকে, সো চমৎকার এই অফারটা তো পাবে লাকি পাঁচজন।
জি,
আমার প্রশ্নটা হচ্ছে দাম কত, তাড়াতাড়ি বলেন।
এটা আজকে ধামাকা অফার থাকবে, ধামাকা।
বলেন যেন মুন্নুর শোরুমে গেলেও এই প্রাইসে আনতে না পারে।
এই স্টোনের মুন্নুর শোরুমে এই সেট কিনতে লাগবে পঁয়ত্রিশ হাজার টাকা, চ্যালেঞ্জিং উইদাউট গিফট।
আচ্ছা, চ্যালেঞ্জ। আচ্ছা,
আর আজকে এটার সাথে কোম্পানির তরফ থেকে আটান্ন পিস ডিনার সেট সহ এটা কোম্পানির আজকে স্পেশাল
মানে সরি, কোম্পানি ডিনার সেট হচ্ছে চৌষট্টি এবং আটান্ন পিস গিফট।
চৌষট্টি পিস টোটাল সেট, এই আটান্ন পিস থাকবে গিফট, নর্মাল কোনো জিনিস না,
তাও কিন্তু কোনো সরি টু সে কোনো নর্মাল বা কোনো লো গ্রেডের কোনো কিছু এখানে আপনারা দেখতে পাচ্ছেন।
সব প্রিমিয়াম কোয়ালিটি।
এটা আমি নিজেই মানে প্রাউডলি বলতেছি যে ভাইয়ার গিফটগুলো বড় জোর আমি বলবো যে খুবই ওয়ার্থ it, খুবই ওয়ার্থ it, এত সুন্দর।
হ্যাঁ, যেহেতু হ্যাঁ যেহেতু আপনি ডিনার সেটের প্রিমিয়াম, সেজন্য আমাদের কোম্পানি বলছে যে গিফটগুলো যেটা দিবা সেটা তুমি প্রিমিয়াম থাকতে হয়, এটা কাস্টমার যেন কোয়ালিটি জিনিসটা বুঝতে পারে যে এইটার সাথে এই প্রোডাক্টগুলো সবচেয়ে বেস্ট।
হুম ওই ক্যাটাগরিরই প্রোডাক্ট, সেটা যেন ওই প্রিমিয়ামই হয়। হ্যাঁ হ্যাঁ যায়।
হ্যাঁ, এটা আমাদের এখন ধামাকা ডিসকাউন্ট প্রাইস থাকবে কত জানেন আপু?
ইয়েস, চৌষট্টি পিস বলেন
মাত্র ছাব্বিশ হাজার পাঁচশো।
সিরিয়াসলি?
সিরিয়াসলি মাত্র ছাব্বিশ হাজার পাঁচশো হাজার টাকা।
এই ছাব্বিশ হাজার পাঁচশো টাকা দিলেই বাসায় সবকিছু সব পাঠাই দিবেন?
এই শুধু এই সেটটার কোম্পানির প্রাইস দিবে ছাব্বিশ হাজার পাঁচশো টাকা, সাথে এখান থেকে আটান্ন পিসের আইটেম সম্পূর্ণ গিফট।
হ্যাঁ, ও চমৎকার চমৎকার।
এটা অনলি বাংলাদেশের মধ্যে শুধু পাঁচজন কাস্টমারকে দেওয়া হবে। এই স্পেশাল ডিনার সেটের সাথে এই স্পেশাল প্রোডাক্টগুলো থাকবে।
সো যারা নেবেন দ্রুত দ্রুত অর্ডার করবেন। ওকে ওকে, সো ভাইয়া এই তো একটা সুন্দর ধামাকা অফার আমরা জানলাম। এখন কথাটা হচ্ছে এই অফারটা যে পাঁচজন নিবে তারা কিভাবে যোগাযোগ করবে, কিভাবে অর্ডার দিবে এবং কিভাবে তারা বাসা অবধি নিতে পারবে?
জি, জি, যেহেতু এটা একটা বিগ অফার আপু, এটার সম্পূর্ণ স্টোন সিরামিকের মাল, যে প্রোডাক্টগুলো গিফটে আছে সেগুলো সম্পূর্ণ কাচের।
হুম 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 হুম
এই প্রোডাক্টগুলো ঢাকার বাইরে যদি কোনো সৌভাগ্যবান ব্যক্তি অর্ডার করতে চায় সেক্ষেত্রে সর্বনিম্ন পাঁচশো টাকা বিকাশ করতে হবে।
হুম এত বড় একটা সেটের বেলা মাত্র পাঁচশো।
ওকে ফাইন, কোনো সমস্যা না। আমাদের চাঁদপুর কোকারি যে এখানে কোনো ইয়া নাই, জাস্ট অন্যত ন্যূনতম পাঁচশো টাকা বুকিং মানি করলে এই সম্পূর্ণ বিগের টোটাল সেটটা আমি পাঠিয়ে দেবো, বাকিটা কন্ডিশনে দিয়ে দেবো।
আচ্ছা আচ্ছা, এটা বুকিং মানি। হুম আচ্ছা,
ওনারা প্রত্যেকটা প্রোডাক্ট দেখে শুনে বুঝে নেবে, তারপরে আমাদের কাছে পেমেন্ট করে দিবে।
ওকে
আর ঢাকার ভিতর যদি হয় আমরা সেটা ক্যাশ অন ডেলিভারি দিতে পারবো।
ওকে, ভাঙা ফাটা সম্পূর্ণ দায় দায়িত্ব ভাইয়ারা নেয়।
আর এটা হচ্ছে ভাঙা ফাটার সম্পূর্ণ প্রোডাক্ট প্রত্যেকটাই আমাদের। এটা আমি আগের ভিডিওতে বলে এখনও বলে দিলাম আমার সৌভাগ্যবান কাস্টমারের জন্য।
ওকে, জি ধন্যবাদ ভাইয়া। আর এই দুটো হচ্ছে বিকাশ নাম্বার, দরকার হলে ভিডিও কল দিয়ে যাচাই বাছাই করে তারপরে নেবেন। এখানে জসিম ভাই এবং আব্দুর রহমান ভাই দুইজন থাকে, একজনের পরিবর্তে একজনকে পেতেই পারেন, কোনো অসুবিধা নেই। দোকান নাম্বার আটত্রিশ, new super market, G block. এটা হচ্ছে নিচতলা তেরো নাম্বার গলি, একদম গলির মুখের দোকান, গলির মুখের দোকান।
তেরো নম্বর বলে আটত্রিশ নম্বর দোকান। জি,
আপনাকে কাউকে জিজ্ঞেস করতে যাইতে হবে না, কোনো খুঁজতে হবে না, এই করতে হবে। আপনি জাস্ট তেরো নাম্বার গেটটা খুঁজবেন, নিউ সুপারের তেরো নাম্বার গেট।
কেউ যদি আমার শপে জি কেউ যদি আমার শপে এসেও দেখতে চায়, এই মসজিদে ঢুকলে আমার দোকানটা থাকবে, এটা দোকান পেয়ে যাবে এটা।
হ্যাঁ, কাঁচা বাজার মসজিদের অপোজিটেই বোধহয় গেটটা, মানে মসজিদের গেট দিয়ে বেরোবেন আর এই এই এইটার গেট পেয়ে যাবেন।
জি
সো অসংখ্য ধন্যবাদ রহমান ভাই, দেখা হবে এই শপের আপডেট ভিডিওতে। সবাই লুফে নেন এই অফারটা, আসলে সবার তো সম্ভব না, পাঁচজন লুফে নেন অফারটা।
জি
সো আপনাদের জন্য শুভকামনা, দেখা হবে আপডেট ভিডিওতে। আল্লাহ হাফেজ।
জি, আল্লাহ হাফেজ।